সবাইকে ধন্যবাদ। আজকে এত বড় একটা মহতী অনুষ্ঠানের মধ্যে আমাকে ডেকেছেন ব্যারিস্টার মোমেন সাহেব, উনি খুব ভালো মনের মানুষ। তো যাই হোক, ওনার আব্বাও ছিলেন ভালো মনের মানুষ। তো সবাইকে নমস্কার এবং সালাম আলাইকুম। দেখেন, এই সাক্ষীর বিষয়টা আমাকে ওসি সাহেব নিয়ে গেলেন। ওসি সাহেব নিয়ে যায় আমার একটা জায়গায় রাখলেন। ওখানে প্রতিদিন চারজন করে ব্যারিস্টার আমাকে বুঝাইতো যে আপনি এই কথা বলবেন। তা আমি একটা কথাই বলছি যে ভাই, আমি কিন্তু মিথ্যা কথাটা বলবো না, যেটা আমি জানি না শুনি না সেই কথাটা আমি বলবো না। তো কোর্টে গিয়েও আমাকে বারবার রিপিট করা হয়েছে। আচ্ছা যাই হোক, আমি বেশি কথা বলবো না। আমি একটা কথাই বলছি যে আমি ওনাকে দেখি নাই, ওনাকে চিনিও না। তো আপনারা হইচই করবেন না। আমাদের ধর্ম মতে বলছে, সনাতন ধর্মে বলছে যে যুদ্ধক্ষেত্রে যে নিহিত হয় সে ভগবানের চিপাত পদে ঠাঁই পায়। ধর্মযুদ্ধে ধর্মযুদ্ধ করা ন্যায়সঙ্গত বিষয় আছে। তো তদ্রূপ ইসলামের বিধানেও আছে, নবী সাহেবের নির্দেশ, আমাদেরও শ্রীকৃষ্ণের নির্দেশ। তাই আমি বিশেষ কিছু আর বলবো না। একটা কথাই আমাকে বারবার রিপিট করছিলেন, সেখানে আমি একটা কথাই বলছি, আমি ওনা ওনাকে দেখিনি ওই দিনে বা আমি চিনিও নাই, এই পর্যন্তই। তারপরে আমাকে আমার সাক্ষী ওনারা গ্রহণ করেন নাই, পরবর্তীতে আমাকে গাড়ি ভাড়াও দেয় নাই। আমি কত কষ্ট করে যে আসছি সেটা বলার না। এই পর্যন্তই, ধন্যবাদ। আমি আর কিছু বলতে চাই না। তো সবাই আমরা ভুল ত্রুটি হলে আমাকে ক্ষমা করে দিবেন, আর আপনারা আশীর্বাদ করবেন মোমেন সাহেবের জন্য, উনি যেন ভালোভাবে যদি নির্বাচিত হন তাহলে আশা করা যায় যে আমাদের এই বেড়াসাথী এলাকায় এটা উন্নত মানের কিছু হতে পারে। ঠিক আছে, এইটা আপনারা ভুলবেন না। কেননা একটা জিনিস জানবেন, সবাই কিন্তু বুঝেন, আম গাছে কোনোদিন তেঁতুল ধরে না, ঠিক আছে না? আর তেঁতুল গাছ কোনোদিন তেঁতুল মিষ্টি হয় না, যদিও রৌদ্রের পর গাছ হলে একটু এদিক সেদিক হয়, তেঁতুল কোনোদিন মিষ্টি হয় না। তা ধন্যবাদ, আর কিছু বলবো না। সবাইকে নমস্কার, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ প্রদীপ কুমার দাদাকে তার বক্তব্য রাখার জন্য।
শহীদ মাওলানা নিজামী একটি ইতিহাস, একটি আন্দোলন, তাকে শহীদ করা হয়েছিল দুই হাজার ষোলো সালের দশই মে রাত বারোটা দশ মিনিটে। মনে আছে আপনাদের? আর এই দশই মেতেই গতকাল আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে। ওরা চেয়েছিল আমাদেরকে নিষিদ্ধ করতে, আল্লাহ তাআলা ওদেরকে বাংলাদেশ থেকে চিরতরে নিষিদ্ধ করে দিয়েছেন। ওরা আল্লামা সাঈদীকে আগস্ট মাসে হত্যা করেছিল, ওই আগস্ট মাসেই ওই আওয়ামী সরকারের পতন হয়েছিল। সম্মানিত ভাইরা, বাংলাদেশ থেকে ইসলামকে নিশ্চিহ্ন করা যাবে না, জামাত ইসলামীকে নিশ্চিহ্ন করা যাবে না, বরং জামাত শিবিরকে যারা নিষিদ্ধ করতে আসবে ওরাই চিরতরে হারিয়ে যাবে। সম্মানিত ভাইরা, সম্মানিত ভাইরা, আমার শহীদ পিতা আল্লামা সাঈদী যখন কারাগারে ছিলেন, একবার তার সঙ্গে দেখা করতে গিয়েছি, দেখলাম তার মনটা খুব উৎফুল্ল। আমি জিজ্ঞেস করলাম, আব্বা আজকে আপনি এত খুশি কেন? আব্বা আমাকে বললেন, আজকে রাতে আমি একটা স্বপ্ন দেখেছি। আমি খুব আগ্রহ নিয়ে জানতে চাইলাম, আব্বা আপনি কি স্বপ্ন দেখেছেন? আব্বা বললেন, আমি গত রাতে স্বপ্ন দেখলাম নিজামী ভাই উনি এক জায়গায় বসে কিছু ফল ফলাদি খাচ্ছেন। আমি তাকে জিজ্ঞেস করলাম, নিজামী ভাই আপনি কি খাচ্ছেন? আমার আমাকে জবাবে নিজামা নিজামী ভাই বললেন, সাইদি ভাই এটা তো সেই জান্নাতের নাজ নিয়ামত যার ঘোষণা আল্লাহ দিয়েছিলেন। আব্বা কথা বলে কেঁদে ফেললেন। আমি ব্যারিস্টার মোমেনকে আব্বার সঙ্গে সাক্ষাৎ শেষে এই ঘটনা শুনিয়েছিলাম। আমি বিশ্বাস করি শহীদ মাওলানা নিজামী, শহীদ আল্লামা সাঈদী আর সহ সকল শহীদেরা জান্নাতে আল্লাহর কাছেই আছে ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, মাওলানা নিজামী ছিলেন ফ্যাসিবাদের বিরুদ্ধে বীর সেনানায়ক। বাংলাদেশে ফ্যাসিবাদের বিরুদ্ধে তিনি সকল আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন, যে কারণে ওই সন্ত্রাসী রাষ্ট্র ভারত বাংলাদেশের ইসলামী আন্দোলন এবং ইসলামী আন্দোলনকে নিশ্চিহ্ন করার জন্য ওই তথাকথিত ট্রাইব্যুনাল গঠন করেছিল। ওই ট্রাইব্যুনাল থেকে মিথ্যা সাক্ষী, মিথ্যা রায়ের মাধ্যমে আমাদের নেতৃবৃন্দকে ফাঁসি দেওয়া হয়েছিল। এই কিছুক্ষণ আগে এখানে একজন সাক্ষী বসা ছিলেন। ট্রাইব্যুনালে যখন সাক্ষী চলতো, আমিও আমার পিতার জন্য সেই ট্রাইব্যুনালে থাকতাম। আমি শুনেছি যে একজন সাক্ষী বলেছে নিজামী সাহেবকে নাকি দেখেছে পাক সেনাদের সাথে। আমাদের আইনজীবীরা প্রশ্ন করেছে, তুমি কোথা থেকে দেখেছো? তিনি বললেন, আমি সাড়ে তিন কিলোমিটার দূর থেকে দেখেছি।
এই রকম গাঁজাখুরি সাক্ষ্যের বিনিময়ে যে বিচারকেরা ফাঁসি রায় দিয়েছিল, ওই বিচারকদের আগে ফাঁসি দিতে হবে। বাংলাদেশ থেকে ওই বিচারকদের থেকে বহিষ্কার করতে হবে। সম্মানিত ভাইয়েরা, সম্মানিত ভাইয়েরা, অনেক কথা। আমরা শহীদ নিজামী, শহীদ আল্লামা সাইদি সহ আমাদের সকল শহীদের হত্যার বিচার চাই। আপনারা চান না? আপনারা চান না? তাহলে কিভাবে সে হত্যার বিচার হবে? আমরা কি ওদের মতো মারামারি সন্ত্রাস করব? তাহলে কিভাবে হবে? শুনে রাখুন, সামনে একটা নির্বাচন আসবে, একটা ভোট ব্যালটের যুদ্ধ আসবে। সেই ভোট ব্যালটে শহীদ নিজামীর সুযোগ্য সন্তান ব্যারিস্টার নাজিব মোমেনকে লক্ষাধিক ভোটের ব্যবধানে জিতিয়ে আমরা শহীদ নিজামীর রক্তের বদলা নেব ইনশাআল্লাহ। রাজি আছেন সবাই? হাত তুলে দেখান। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হাতগুলিকে কবুল করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এখন আমাদের মাঝে বক্তব্য রাখছেন শহীদ মাওলানা মতিউর রহমান নিজামীর জামাতা, সাবেক বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সেক্রেটারি জেনারেল ব্যারিস্টার নজরুল ইসলাম ভাই।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। শহীদ মাওলানা মতিউর রহমান নিজামীর স্মরণে আজকের এই বিশাল দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, বাংলাদেশ জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল বিপ্লবী জননেতা জনাব রফিকুল ইসলাম খান, উপস্থিত অন্যান্য নেতৃবৃন্দ এবং আমার সামনে যারা উপস্থিত হয়েছেন বেড়া এবং সাথিয়ার সংগ্রামী জনতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের এই দিনে আমি আপনাদের সামনে দাঁড়িয়েছি বুক ভরা ব্যথা নিয়ে। শহীদ মাওলানা নিজামীকে যে মিথ্যাচারের মাধ্যমে শতাব্দীর সবচেয়ে জঘন্যতম ক্যাঙ্গারু কোর্টের মাধ্যমে, যে মিথ্যা আয়োজনের মাধ্যমে তাকে পরিকল্পিতভাবে জুডিশিয়াল কিলিংয়ের শিকার করা হয়েছে, সেই দিনগুলোতে আমি আমরা বাইরে ছিলাম। বাংলাদেশের এই অন্যায়ের বিরুদ্ধে আমরা মিছিল, মিটিং, ডেমনস্ট্রেশন অনেক লবিং করেছি, কিন্তু প্রিয় ভাই আমার, এই অপরাধের কারণে সেই গুরুত্বপূর্ণ মুহূর্তে আমাদেরকে বাংলাদেশে ঢুকতে দেওয়া হয়নি, আমি সেই জানাজায় শরীক হতে পারিনি। আজকে আল্লাহর অশেষ মেহেরবানি, আমরা মনে করেছিলাম স্বৈরাচার যেভাবে জেঁকে বসেছে আর হয়তো কোনো দিন সৌভাগ্য হবে না তার কবরটা জিয়ারত করার জন্য। আল্লাহ আমাদেরকে সেই সুযোগটা দিয়েছেন, এই জন্য আল্লাহ লাখো শুকরিয়া আদায় করছি। সম্মানিত উপস্থিতি, আমি যেটা বলতে চাই, শহীদ মাওলানা নিজামীকে অন্যায়ভাবে হত্যা করা হয়েছে, তার রক্ত এই জমিনে ঝরেছে। আমরা সুস্পষ্টভাবে জানাতে চাই, তার প্রত্যেকটা রক্ত কণিকা থেকে লক্ষ লক্ষ কোটি কোটি নিজামী সারা বাংলাদেশে জন্ম নেবে। তারা মনে করেছিল এই শহীদ নিজামীদেরকে, আমাদের সম্মানিত নেতৃবৃন্দদেরকে অন্যায় করে মিথ্যা মামলার মাধ্যমে তাদেরকে হত্যা করে এই জমিন থেকে ইসলামকে চিরতরে মিটিয়ে দেবে। আমি সুস্পষ্টভাবে জানাতে চাই, তাদের সেই ধারণা সম্পূর্ণভাবে ভুল। আজকে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, বাংলাদেশের জনতা যেভাবে জেগে এসেছে, জেগে উঠেছে, ইনশাআল্লাহ আমাদের শহীদদের রক্তের বদলা বাংলাদেশে তারা যে স্বপ্ন দেখে জীবন দিয়েছেন, সেই দিন ইসলামকে প্রতিষ্ঠা করার মধ্য দিয়েই তাদের রক্তের বদলা হবে ইনশাআল্লাহ। আমাদেরকে থামিয়ে রাখা যাবে না, আমাদেরকে হত্যা করা যাবে, আমাদেরকে শহীদ করা যাবে, আমাদেরকে কখনো পরাজিত করা যাবে না। আমরা অপরাজেয়, অপ্রতিরোধ্য, অপ্রতিহত ইনশাআল্লাহ। বাংলাদেশের তৌহিদ জনতা জেগে উঠেছে। এই অগ্রযাত্রাকে কোনো অপশক্তি দেশের ভিতরের এবং বাহিরের কোনো অপশক্তি রুখে দিতে পারবে না। সম্মানিত উপস্থিতি, সবশেষে আমি একটি উদাত্ত আহ্বান রেখে আমার বক্তব্য শেষ করছি। শহীদ মাওলানা নিজামী আমার সম্মানিত শ্বশুর তার মতো করে তার ছেলেদেরকে গড়ার চেষ্টা করেছেন এবং যেই ছেলেটিকে সবচেয়ে কাছে রেখে গড়ার চেষ্টা করেছেন তিনি হচ্ছেন আপনাদের ব্যারিস্টার নাজিবুর রহমান মোমেন। এবং তিনি শুধু একজন আলেম নন, অত্যন্ত ভালো একজন আলেম। আমি লন্ডনে দেখেছি অনেক ভালো আলেমও তার কাছ থেকে রেফারেন্স নেন। এবং তিনি শুধু আলেম নন, তিনি লন্ডনের ইউকের সবচেয়ে অন্যতম একটা শ্রেষ্ঠ প্রতিষ্ঠান কুইন মেরি ইউনিভার্সিটি থেকে তিনি পিএইচডি করেছেন এবং তিনি বার এট ল করেছেন এবং সেখানে অন্যতম একটা বিখ্যাত প্রতিষ্ঠান চেম্বার, গার্নিকা চেম্বারে তিনি একজন ব্যারিস্টার। এবং তিনি চাকরি ছেড়ে আপনাদের সাথে এসেছেন যখন তিনি তখন ম্যাজিস্ট্রেট কোর্টের অ্যাডভাইজার ছিলেন। আলহামদুলিল্লাহ, দিন এবং দুনিয়াবি সকল যোগ্যতায় একজন এক্সপার্ট লোককে আপনারা পেয়েছেন। আমি মনে করি বাংলাদেশের জন্য এরকম একটা সম্পদ। আপনারা আপনাদের সমস্ত চেষ্টা সাধনা সব কিছুকে নিয়োগ করে দিয়ে আমাদের এই ভাইটিকে ইনশাল্লাহ নির্বাচিত করবেন, ঠিক আছে কিনা ইনশাল্লাহ? আপনারা সবাই আপনাদের সর্বোচ্চ চেষ্টা দিয়ে, আপনাদের সর্বোচ্চ পরিশ্রম দিয়ে এই ভাইটিকে এই ভাইটিকে নির্বাচিত করে ইনশাআল্লাহ আমরা শহীদ মাওলানা নিজামীর রক্তের বদলা ভেবে নিব। আল্লাহ আমাদের তৌফিক দান করুন। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।